পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ পদত্যাগপত্র জমা দিয়ে ভারতে যাওয়ার দুদিন পর ভারতীয় গণমাধ্যমে একটি বিবৃতি দেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই বিবৃতিতে চারটা লোকের নাম উল্লেখ ছিল। এক নাম্বার ওবায়দুল কাদের, দুই নাম্বার ডিবি হারুন, তিন নাম্বার আইনমন্ত্রী, চার নাম্বার জুনাইদ আহমেদ পলক। সাবেক প্রধানমন্ত্রী আরও উল্লেখ করেন, এ চারটা লোকের কারণে বাংলাদেশ সরকার থেকে পদত্যাগ করে আমাকে ভারতে পালিয়ে আসতে হয়েছে। তিনি আরও উল্লেখ করেন, দেশের পরিস্থিতি আমাদের সরকারের আয়ত্তের বাইরে চলে গিয়েছে। এই কথাটি আমার দলের কেউ আমাকে জানায়নি, সবাই কেবল আমাকে সান্ত্বনা দিয়ে গেছে, সবকিছু নাকি আমাদের আয়ত্তের মধ্যেই ছিল। আমার নেতাকর্মীরা যদি দেশের সঠিক পরিস্থিতিটা আমাকে জানাতো তাহলে আমি তৎক্ষণাৎ ব্যবস্থা নিতাম, প্রয়োজনে ছাত্রদের নয় দফা দাবি মেনে নেওয়া হতো, তারপরেও আমার সরকার বহাল থাকতো। তিনি আরো উল্লেখ করেন যে যাদেরকে আমি বিশ্বাস করে ক্ষমতায় বসিয়েছিলাম, শেষ মুহূর্তে তারা কেউই আমার পাশে ছিল না। ডিবি হারুনের সাথে আমার কথা হয়, তিনি আমাকে বলেন পরিস্থিতি সম্পূর্ণ তাদের আয়ত্তে রয়েছে। অন্যদিকে ওবায়দুল কাদের থেকে শুরু করে আইনমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সবাই একই কথা বলেছেন। এখন আমি বুঝতে পারছি ছাত্রদের নয় দফা দাবিতে তাদের পদত্যাগের বিষয়টা উল্লেখ ছিল, এজন্য নিজের চেয়ার বাঁচাতে কেউই আমাকে সঠিক তথ্যটা দেয় নাই। না হলে আমি নয় দফা দাবি মেনে নেওয়ার পরেও আমার সরকার কিন্তু টিকে যেত। আমার নেতাকর্মীদের ভুল তথ্যের কারণে আজকে আমাকে পদত্যাগপত্র জমা দিয়ে ভারতে পালিয়ে আসতে হয়েছে। এর চেয়ে লজ্জাজনক আমার কাছে আর কিছুই নেই। সেখানে তিনি আরও উল্লেখ করে বলেন যে আমাদের আওয়ামী লীগ সরকার যদি জীবনে আর কখনো ক্ষমতায় আসেও এদেরকে আমি চিনে রাখলাম, যারা নিজের চেয়ার বাঁচাতে আমাকে সবসময় ভুল তথ্যই দিয়েছে, দেশের সঠিক পরিস্থিতিটা আমাকে জানায় নাই, যার কারণে সর্বশেষ পদত্যাগ করে নিজের দেশ ছেড়ে পালিয়ে আসতে হয়েছে আমাকে। তো দর্শক বন্ধুগণ, ভারতীয় গণমাধ্যমে দেওয়া সাবেক প্রধানমন্ত্রীর এই বিবৃতি থেকে আপনারা কি বুঝতে পেরেছেন? আসলে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার স্বৈরাচার সরকার হলেও প্রত্যেকটা নেতাকর্মী কিন্তু নিজের আখের গোছানোর চেষ্টা করেছে, সর্বশেষ প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে বাধ্য করেছে। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রতিনিয়ত এই ধরনের আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।